Assistant teacher, assistant teacher, anganwadi worker, assistant teacher, anganwadi worker, anganwadi worker, anganwadi. এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এরা লিখেছে অ্যাসিস্ট্যান্ট টিচার দুটোই এ দিয়ে, যেন সহজে কেউ বুঝতে না পারে। এটাও কিন্তু সরকারি কর্মচারীদের একটা চালাকি পদ্ধতি, সমস্ত এর ওপরে যেন কারো আর দৃষ্টিটা না থাকে।
হ্যাঁ,
কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার থাকবে যদি এর চেয়ে ওপরের কোনো আধিকারিক সেই এলাকায় না থাকে।
না, আজকে গেছে, শুভঙ্কর নেই, শুভঙ্কর আসেনি, আসেনি, মালদায় নেই, ও কলকাতায় গেছে।
কিন্তু যেখানে যেখানে আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দেখছি সেখানে এদের চেয়ে অনেক হাই গ্রেডের অফিসার কিন্তু আছে।
হ্যাঁ, তো হ্যাঁ,
এটা ইচ্ছাকৃত করে একটা সরকারি যন্ত্রকে নিজেদের করায়ত্ত করার জন্য সমস্তটাই এটা, যেগুলো সরকার দ্বারা না দল দ্বারা পরিচালিত হয়, সেই জন্য সেগুলো আমরা টিকমার্ক করেছি এবং এক একটা বিধানসভা ধরে আমরা যার যাদের যাদের নাম আমাদের সন্দেহজনক মনে হয়েছে সেইটা আমরা কিন্তু ইলেকশন কমিশনকে জানিয়েছি।
বের করতে কি ওখান থেকে নেতাকে বলে।
ইলেকশন কমিশনের পার্ট হলো মালদা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ওনার কাছে একটা আমরা ইমেল পাঠিয়েছি, আর কলকাতার যে ইলেকশন অফিস সেই জায়গাতে আমরা ইমেল পাঠিয়েছি।
বিজেপি দলের নাম পরিবর্তন করে অভিযোগকারী দল করা উচিত। বিজেপি তো সমস্ত কিছুতেই অভিযোগ এবং দোষ ত্রুটি খুঁজে বেড়াচ্ছেন। যেটার ব্যাপারে ওনারা বলছেন বিএলও, সেটা কি কোনোদিন তৃণমূল কংগ্রেস সেটা ঠিক করে? সেটা একটা সরকারের প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইন ফলো আপ করে সেটা এখান থেকে তারাই নির্বাচিত করে। এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। দুর্গাপূজার অনুদানের বিরুদ্ধে এরা কোর্টে গিয়ে অভিযোগ করেছে। তো এই বিজেপির অভিযোগ এই রাজ্যের মানুষ তারা শুনবে না এবং অভিযোগ করে কোনো লাভ নেই, কাজের মধ্যে দিয়ে প্রমাণিত হবে এবং দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আবার পুনরায় ক্ষমতায় আসবে এবং রাজ্যের চতুর্থবার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বসবেন।